নমস্কার বন্ধুরা, cooking.web আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সকলের পছন্দের ইলিশের রেসিপি নিয়ে হাজির হয়েছি, সর্ষে ইলিশ। ইলিশের এই রেসিপিটা বানানো একদমই সহজ। অনেকেই অনেকভাবে সর্ষে ইলিশ বানিয়ে থাকেন, কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে সর্ষে ইলিশ বানাই। তাহলে চলুন দেখা যাক আজকের সবার প্রিয় ইলিশের রেসিপি। আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে মাছের গায়ে তেল, নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে। একটা প্যান গরম করে নিয়েছি আমি, এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ইলিশ মাছ সর্ষের তেলে রান্না করলেই বেশি ভালো লাগে। আর ছোট চামচের 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে তেলের মধ্যে 5-7 সেকেন্ডের মতো একটু নেড়ে নেব। এবার 5-6টা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এবার আমি এর মধ্যে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। লঙ্কাটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ সাদা সর্ষে বেটে নিয়েছি, সেটা একটু জলে গুলে নিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি। এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে সর্ষে ইলিশের যে গ্রেভিটা তৈরি হয়, সেই গ্রেভিটা খুব স্মুথ একটা গ্রেভি তৈরি হয়। তাই এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কালারের জন্য, আপনারা না পছন্দ করলে নাও দিতে পারেন। এবার কিছুক্ষণ একটু মশলাটা কষিয়ে নেব।
2-3 মিনিটের মতো মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলা খুব ভালো করে কষিয়ে নিলে সেই রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। মশলা কষানো হয়ে গেছে। আমি 1.5 কাপের মতো জল নিয়ে নিয়েছি, সেই জলটা আমি দিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠার জন্য গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেছে। আমি 2 মিনিটের মতো ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখানে কাঁচা ইলিশ মাছই রান্না করছি। আপনারা যদি কাঁচা মাছ পছন্দ না করেন তাহলে মাছটা একটু ভেজে নিতে পারেন, খুব বেশি কিন্তু ভাজবেন না। আমার মতে ইলিশ মাছ কাঁচা খেতেই বেশি ভালো লাগে। কাঁচা ইলিশ মাছ রান্না করলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে 5-7 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখব। 5 মিনিট পর ফিরে এসছি। মাছ একদম সেদ্ধ হয়ে গেছে, কারণ ইলিশ মাছ রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার রান্না প্রায় রেডি। এবার আমি ওপর থেকে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সর্ষে ইলিশ, তাই কাঁচা একটু সর্ষের তেল দিলে খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ আসে। আর এক মুঠো ধনে পাতা আমি কুচি করে নিয়েছি, ওটা ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার 1 মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব একটা ঢাকা দিয়ে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আপনারাও একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।